আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈঠকি কথা অনুষ্ঠানে। বৈঠকি কথায় আজ আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের চেয়ারম্যান জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী। মঞ্জুর চৌধুরী, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আপনার সঙ্গে একটু লম্বা লম্বা ঠিক নয়, সপ্তাহখানেক বিরতির পরই আজকে যুক্ত হতে পারলাম, কারণ আপনি যুক্তরাষ্ট্র থেকে এর মধ্যে দেশে ফিরে এসেছেন। এটা আমাদের জন্য একটা সুখবর, কারণ আপনি আমাদের অনেকটা অভিভাবকের মতো। কারণ অভিভাবক দূরে থাকলে সমস্যা, কাছে থাকলে আমাদের এক ধরনের ভরসা পাই। তো আপনি ফিরে এসেছেন দেশে, আপনার এই প্রত্যাবর্তনকে আমরা স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
মঞ্জুর ভাই, আপনি যখন দেশে আসলেন ততক্ষণে সম্ভবত নতুন সরকার গঠিত হয়ে গেছে, একটা স্বৈর শাসকের হাত থেকে জাতি মুক্তি পেয়েছে, এবং মুক্তির পর এখন এই নতুন সরকার কিন্তু কেবল দেশ পরিচালনার দায়িত্ব নিয়ে আসে নাই, তারা দেশে একটা জনগণের প্রত্যাশিত একটা সংস্কারের মানে অঙ্গীকার নিয়েও তারা কিন্তু এসেছে। জনগণ আশা করে তারা একটা বড় ধরনের সংস্কার হয়তো বা করতে পারবে। তো যে সরকারটা গঠিত হয়েছে, যাদেরকে নিয়ে গঠন করা হয়েছে, এটা কি আপনার কি মনে হয় যে সংস্কার আপনি চান, এই সংস্কারের কিন্তু প্রত্যাশা ব্যান্ড টু ব্যান্ড ভেরি করবে। আপনার এক ধরনের প্রত্যাশা, আমার এক ধরনের প্রত্যাশা। তো আমি বলতে চাচ্ছি যে আপনার যে প্রত্যাশা, আপনি এই প্রত্যাশা পূরণের জন্য এই সরকারকে মানে যথোপযুক্ত মনে করেন কিনা, পর্যাপ্ত যোগ্যতা সম্পন্ন মনে করেন কিনা, অথবা তারা পারবে বলে আপনি আশাবাদী কিনা?
না, প্রথমেই আমি বলি যে আমার দৃষ্টিভঙ্গি থেকে যে কি ধরনের সংস্কার করা প্রয়োজন। সংস্কার তো বহু কিছু করা যায়, কিন্তু সংস্কার করতে হবে এমন সব সংস্কার যেগুলি আপনার একটা সুস্থ, একটা ফেয়ার, একটা নিরপেক্ষ নির্বাচনের জন্য সহায়ক হয়। আর একটা বিষয়ও আছে, সে বিষয়টা হচ্ছে কি, নির্বাচন পরবর্তী যে ঘটনাগুলি ঘটে, যারাই নির্বাচিত হন তারা প্রভু হয়ে বসেন। আপনি দেখুন যে এই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি কিন্তু একটা নির্বাচনের মধ্য দিয়েই কিন্তু এসেছিলেন 2008 সনে। সেই নির্বাচন কিন্তু সবার কাছে গ্রহণযোগ্য বলে, যে জেনারেলি অ্যাকসেপ্টেবল বলে গণ্য হয়। কিন্তু ইভেনচুয়ালি কি হয়েছেন, তারা কিন্তু ধীরে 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 একেবারে ডিকটেটর হয়ে গেলেন, অটোক্র্যাট দাঁড়ায় গেলেন। কারণ আমাদের সিস্টেমটা সেটা অ্যালাউ করছে। সেই সিস্টেমটাকে আপনার সংস্কার করতে হবে বলে আমি আশা করি। সেই সংস্কারগুলি হচ্ছে যে আপনার সেই সংখ্যা, দলীয় সংখ্যা ভিত্তিক নির্বাচন, প্রপোর্শনাল নির্বাচন, যে দল যত শতাংশ ভোট পাবে ঠিক তত শতাংশ আপনার সংসদের সিট পাবে, আসন পাবে। এটার মাধ্যমে আপনার ছোট ছোট দলগুলি আপনার এম্পাওয়ার্ড হবে, তারাও সংসদে যেতে পারবেন, জনগণের অধিকারের কথা দাবি দাওয়া তারা তুলে ধরতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে কি, আমাদের বর্তমান ব্যবস্থায় প্রধানমন্ত্রী একক ক্ষমতার অধিকারী হন। এই একক ক্ষমতার অধিকারী হয়ে তারা কিন্তু একনায়কত্ব চালু করেন। সেই জন্য প্রেসিডেন্টের সাথে, রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রীর ক্ষমতার একটা ভারসাম্য সৃষ্টি করতে হবে। সেটা কিভাবে সম্ভব? সেটা হচ্ছে প্রেসিডেন্টকে যদি জেনারেল ইলেকশনে সাধারণ ভোটারদের নির্বাচনে নির্বাচিত করে আনা হয়, তাহলে প্রেসিডেন্ট কিন্তু এই সরকারের, দলীয় সরকারের উপরে তার চাকরি নির্ভর করবে না, তার হাতে বেশ ক্ষমতা থাকবে, একটা ক্ষমতার ভারসাম্য সৃষ্টি হবে। প্রেসিডেন্টের সাথে প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য একটা ব্যবস্থা করতে হবে। সেটা করা সম্ভব প্রেসিডেন্টকে যদি জনসাধারণের সাধারণ ভোটে সরাসরি নির্বাচিত করা যায়। এই একটা বিষয়। আরেকটা হচ্ছে যে টার্ম লিমিট বলা হয়, যেটা হচ্ছে কি কেউ দুইবারের বেশি কোনো পোস্টে আসতে পারবেন না, কনজিকিউটিভলি কিংবা সেপারেটলি। যার ফলে এই যে এক নাগারে চারবার পাঁচবার করে এমপিরা হন, প্রধানমন্ত্রী হন, আপনার মন্ত্রীরা হন, এই বিষয়টায় একটা আপনার রেস্ট্রিকশন দিতে হবে। এই টার্ম লিমিট অনেক দেশেই আছে।
জি
আরো হলো যে আপনার এই যে পরিবারতান্ত্রিক যে আমাদের রাজনৈতিক ব্যবস্থা, দুই পরিবারের মধ্যে সকল ক্ষমতা সুইং করে, এখন এক পরিবারের হাতে আছে, সেই পরিবার থেকে আর এক পরিবারে চলে যায়। এই পরিবারতান্ত্রিক এই রাজনৈতিক ব্যবস্থাকে আপনার প্রতিহত করার জন্য কিছু আইন করতে হবে, কিছু বিধি করতে হবে। যেমন কেউ যদি রিজাইন করেন বা মারা যান, তার ছেলে কিংবা মেয়ে কিংবা তার মানে ইমিডিয়েট ফ্যামিলি মেম্বার ওই পোস্টে আপনার কম্পিট করতে পারবে না। এর ফলে এই যে ছোট ছোট পরিবারতন্ত্র সারা বাংলাদেশে গড়ে উঠছে, কিছু বড় পরিবার গড়ে উঠছে, রাজনীতিকে তারা কন্ট্রোল করেন, নিয়ন্ত্রণ করেন, সেটা আপনার তার অবসান হবে। এই রিফর্মগুলি করা দরকার। তবে যে প্রশ্নটা আপনি প্রথমে বলেছেন যে এরা কি করতে পারবে, আমার মনে হয় না যে বর্তমান যে এই কেয়ারটেকার, এই ইন্টারিম গভর্নমেন্টের যে মন্ত্রী, বেসিক্যালি তো তারা মন্ত্রী উপদেষ্টা আছেন, তারা এই ধরনের কথা, এই ধরনের করার মতো তাদের সেই মন মানসিকতা আছে কিনা আমি জানি না।
জি
এবং তাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু অন্যরকম, বেশিরভাগই হচ্ছে বেশিরভাগই হচ্ছে আপনার এনজিও ব্যাকগ্রাউন্ডের। এনজিওরা এ ধরনের রিফর্ম করার পক্ষে কিন্তু কখনোই কথা বলেন নাই। আর এনজিও যারা করেন তারা নানাবিধভাবে ধরা থাকেন, কারণ আমরা জানি যে এনজিও যারা করেন, যারা বিদেশি ফান্ড পান, সে ফান্ডের অর্ধেক টাকাই তাদের এইসব এই আপনার এনজিও ব্যুরো বিভিন্ন আমলাদেরকে তাদের উৎকোচ হিসেবে দিয়ে আসতে হয়, যার ফলে তারা কিন্তু আপনার এই আমলাদের হাতে বন্দী। যে কোনো আমলা ইচ্ছে করলে যে কোনো একটা এনজিও মালিককে ফাঁসিয়ে দিতে পারেন। সুতরাং তাদের পক্ষে সাহস করে কথাগুলি বলা সম্ভব হবে না। অন্য যারা আছেন তারা যেমন ধরুন এই এক ভদ্রলোক ফারুকী সাহেব, তাকে কেউই চিনে না, তার ব্যক্তিগতভাবে বা পাবলিক ফিগার হিসেবে তার সম্বন্ধে কিছুই জানা যায় না। আর একটা বিষয় হচ্ছে যে এটা একটা কিন্তু ভয়ঙ্কর বিষয় যে এই ছাত্র তরুণ এরা সবাই আপনার জীবন দিলেন কি কারণে? তারা একটা বৈষম্যহীন সমাজ চায়, বৈষম্যহীন একটা কর্ম ব্যবস্থা চায়, কিন্তু এবং দুর্নীতিমুক্ত একটা সমাজ, রাষ্ট্র, সরকার চায়।
রাইট, রাইট।
এই যে কয়জন, 16 জন, ডক্টর ইউনূস বাদে 16 জন যে অ্যাডভাইজার আছেন, তাদের ভিতর কয়েকজনের বিরুদ্ধে কিন্তু দুর্নীতির অভিযোগ আছে। একজন তো আপনি ধরেন এই যে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব, উনি আর্থিক দুর্নীতির জন্য কিন্তু চাকরিচ্যুত হয়েছিলেন কোর্ট মার্শালে। যাই হোক, উনি একজন সজ্জন ব্যক্তি হিসেবেই গণ্য হন বর্তমান সমাজে, কিন্তু বিষয়টা হচ্ছে উনি তো রোল মডেল না, উনি তো তরুণ সমাজের সামনে রোল মডেল হবেন না। যিনি আর্থিক কেলেঙ্কারি করে চাকরি হারিয়েছেন, তিনি আর যাই হন, তিনি কিন্তু তরুণ বা জনগণের কাছে রোল মডেল হিসেবে গণ্য হন না, কিন্তু তাকেই কিন্তু চুজ করেছেন। তারপর আরেকটা বিষয় হচ্ছে যে আরেকজন অ্যাডভাইজার মিস্টার সুপ্রদীপ চাকমা, সুপ্রদীপ চাকমা রাষ্ট্রদূত ছিলেন এবং উনি এক নাগারে মেক্সিকোতে 9 বছর রাষ্ট্রদূত হিসেবে চাকরি করেছেন। উনার ভিতরে দুদক, উনার বিরুদ্ধে দুদক একসময় চার্জশিট দিয়েছিল, উনি জরিমানা দিয়েছেন সরকারকে। আরো অনেক কাহিনী আছে ওনার সম্বন্ধে শোনা যাচ্ছে। এটা কনক সরোয়ার সাহেব এটা কিন্তু সাথে সাথে তুলে ধরছিলেন যে যাতে ডক্টর ইউনূস বা তার অন্যান্য যারা আছেন অ্যাডভাইজার, তারা যেন জানতে পারেন এবং এটাকে ওনাকে বাদ দেন। আমি মনে করি বাদ দেওয়া, ডাইরেক্টলি বাদ না দিয়ে ওনাকে স্থগিত করা যেত, ওনার ব্যাকগ্রাউন্ড চেক করা হতো, কিন্তু ওনার ব্যাকগ্রাউন্ড চেক করা হয়নি। এবং এই কনক সরোয়ার সাহেবের এবং অন্যান্য যারা, আমিও বলেছি, আমিও আমার টক শোতে বলেছি, কিন্তু এরা বিবেচনায় নেয় নাই। এই যে বিষয়টা হচ্ছে কি, এক ধরনের ঔদ্ধত্য যে কনক সরোয়ার সাহেব কে, মাসুদ কামাল সাহেব কে, আপনারা বাইরে বসে বলে যাচ্ছেন, it doesn't matter, কিন্তু এই বিষয়টা ওনাদের বিবেচনায় নেওয়া উচিত ছিল। এখন যেটা হবে, এই ভদ্রলোক কিন্তু প্রমাণিতভাবে আপনার দুর্নীতিবাজ, তার ভিতরে যখন চার্জশিট হয়েছে, সেই চার্জশিট থেকে উনি ফাইন দিয়ে বেঁচে এসেছেন, চাকরি বাঁচিয়েছেন। তারপরে আরো কাহিনী আছে, মেক্সিকোতে উনি যে বাড়ি ভাড়া নিয়েছিলেন এই এমবেসির জন্য, সেখানে বাড়িওয়ালার সাথে উনি লিখিত চুক্তি করেছিলেন যে $5,000 করে।
এটা কি মেক্সিকো না ভিয়েতনাম?
এটা ভিয়েতনামে ছিল, মেক্সিকোতেও ছিল। এবং উনি যখন কাউন্সিলর ছিলেন ইস্তাম্বুলে, টার্কিতে বাংলাদেশ এমবেসির, সে সময় তো উনি ফায়ার্ড হয়ে গেছিলেন।
আচ্ছা
তারপরে কেমনে কেমনে উনি মোট কথা উনি ক্লিন ইমেজের লোক না, যার বিরুদ্ধে চার্জশিট হয়, দুদক যার বিরুদ্ধে চার্জশিট করে, সে তো তার বিরুদ্ধে অভিযোগ ছিল, তো সে তো কোনো রোল মডেল হতে পারে না। এখানে সম্পূর্ণভাবে দুর্নীতি।
আচ্ছা, এখানে একটা কথা আমি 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 একটু কুতর্ক করি। সে কুতর্কটা হলো যে দুদক তো চার্জশিট ডক্টর ইউনূসের সম্পর্ক দিয়েছে।
ডক্টর ইউনূস আর চাকমা এক ব্যক্তি না। ডক্টর ইউনূসের বিরুদ্ধে এখানে একটা রাষ্ট্র, এখানে তার সাবেক প্রধানমন্ত্রী, উনি ভেঞ্জিয়েন্স নিয়ে যে এটা করেছেন, এটা একটা পরিচিত, এটা একটা সবাই জানেন যে ওনার ভিতর প্রতিহিংসামূলক ভাবে মামলা করা হয়েছে, ওনাকে হেনস্থা করা হয়েছে।
আচ্ছা
এমনকি ওনার এই 84 বছর বয়সে ওনার 6তলা বিল্ডিং এ উঠতে হয়েছে, লিফট বন্ধ করে রাখতো। এটা একটা আপনার প্রতিহিংসামূলক কাজ হয়েছে। সুতরাং তার সাথে এই দেবপ্রিয় চাকমার তুলনা করাটা ঠিক হচ্ছে না।
আচ্ছা, আমি আরেকটা প্রসঙ্গে আসছি যে 5 তারিখে যখন নাকি গণঅভ্যুত্থানটা হলো, গণঅভ্যুত্থানের পর শেখ হাসিনা তো ভারতে চলে গেলেন পালিয়ে। তারপর থেকে আমরা দেখছি, শুরু থেকে দেখছিলাম যে ভারতীয় মিডিয়াগুলো, ভারতীয় সোশ্যাল মিডিয়াগুলো লাগাতার ভাবে এ ধরনের খবর প্রচার করছিল যে বাংলাদেশে হিন্দু মাইনরিটি যারা আছেন তারা ভীষণ অত্যাচারের মুখে আছেন, তাদের বাড়িঘর মানে লাগাতার ভাবে পুড়িয়ে দেওয়া হচ্ছে, এটসেট্রা এটসেট্রা। পাশাপাশি দেখলাম আমাদের দেশের হিন্দুরাও, যারা হিন্দু সম্প্রদায়ের লোক আছেন, তাদের কিছু সমিতি আছে, সনাতনী সমিতি নাকি এগুলো আছে অনেকগুলো, ওনারাও মিছিল করছেন, ওনারাও UNHCR এর কাছে অ্যাপ্লিকেশন করছেন যে তারা এখানে নানাভাবে নির্যাতিত হচ্ছেন। যারা নাকি বিদেশে অবস্থান করেন হিন্দু সম্প্রদায়ের লোক, তারাও ওখানে পশ্চিমা দেশগুলোর বিভিন্ন রকম যারা জনপ্রতিনিধি আছেন তাদের কাছে এক ধরনের আপনার অভিযোগ করছেন যে বাংলাদেশে হিন্দুরা খুবই নির্যাতিত হচ্ছে। এবং পরে দেখা যাচ্ছে যে কিছু কিছু নির্যাতনের খবর যেগুলি দিয়েছে সেগুলো সব ফেক নিউজ বানিয়ে বানিয়ে দিয়েছেন। লিটন দাসের বাড়ি পুড়ে গিয়েছিল, দেখা গেছে যে ওটা আসলে লিটন দাসের বাড়ি নয়, মাশরাফি মর্তুজার বাড়ি, সেই বাড়িটা লিটন দাসের নামে তারা চালিয়ে দিয়েছে। এই যে প্রবণতাটা, এই প্রবণতার পেছনে আপনি কি কোনো ষড়যন্ত্র দেখতে পান? হলে সেটা কি ধরনের ষড়যন্ত্র?
এটা একটা ভয়াবহ রকমের ষড়যন্ত্র হচ্ছে। আপনার যে বিদেশের কথাই বলি, যে বিদেশে স্পেশালি নর্থ আমেরিকাতে একটা অ্যাসোসিয়েশন আছে, যে Coalition of Hindus of North America, তারা প্রভাব খাটিয়ে সম্প্রতি একটা কংগ্রেশনাল ব্রিফিং করছেন। এই জর্জিয়ার কংগ্রেসম্যান রিচ ম্যাককর্মিক একটা ব্রিফিং করছেন, ওয়েবিনার করছেন। সেখানে কয়েকজন ভদ্রলোক, তাদের হয়তো কেউই চেনে না, তারা ওই দেশেরই নাগরিক, যেমন ধীমান চৌধুরী, তারপরে আপনার উৎসব চক্রবর্তী, অশোক কর্মকার, তারপরে আপনার রানা বণিক ইত্যাদি। তারা অদ্ভুত সব অভিযোগ আনছেন, যে তারা বলছেন যে 1971 সালে 28 লাখ হিন্দুকে হত্যা করা হয়েছে, 28 লাখ। ওনারা বলেছেন যে 2001 সনের নির্বাচনের পরে ভোলায় শুধু একটা গ্রামে 600 জন হিন্দু নারীকে ধর্ষণ করা হয়েছে। তারপরে এরকম অদ্ভুত সব অভিযোগ এনেছে এবং তারা দাবি করছে, সবচেয়ে সেটা হচ্ছে যে তারা দাবি করছে কিন্তু ভয়াবহ সব জিনিস দাবি করছে। তারা পিস কিপিং ফোর্স বাংলাদেশে পাঠাতে বলছে এবং বাংলাদেশের আর্মিকে নিষ্ক্রিয় করতে বলছে এবং বাংলাদেশের হিন্দুদের রিফিউজি যেন ঘোষণা করা হয় ইত্যাদি ইত্যাদি, এগুলি তারা করছে। এখন এটা একটা পট ভূমিকা তৈরি করা হচ্ছে যে পরিস্থিতি যদি বাংলাদেশে অবনতি ঘটে, এমন হতে পারে যে বাংলাদেশে হিন্দুদের উপর সত্যি অ্যাটাক হলো, ষড়যন্ত্রমূলক ভাবে হোক যেভাবেই হোক, বড় ধরনের যদি কোনো অ্যাটাক যদি স্যাবোটেজ হিসেবে করে, তাহলে ইন্ডিয়ার সৈন্যবাহিনী বাংলাদেশে ঢুকার একটা যৌক্তিক কারণ সৃষ্টি করতে পারে। এই দিকেই কিন্তু এরা যাচ্ছে। আবার আমি যেটা দেখলাম যে বাংলাদেশের বেশ কিছু হিন্দু সনাতনী সম্প্রদায়ের লোকজন আপনার দিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন, দেখা যাচ্ছে যে অনেকটা মুখস্থ করা, এগুলি ফেক। এবং এটাও অভিযোগ আছে যে হিন্দুদের সাথে মুসলমানরা মিলেমিশে তারা একটা মিছিল টিছিল করছেন, এরকম এটা অভিযোগ, আমি জানি না।
জি
বাঙালি হিন্দু আর বাঙালি মুসলমানের মধ্যে এমন কোনো পার্থক্য নাই যে বোঝা যায় যে এখানে। তো সুতরাং একটা ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রের বিষয়ে এই যে বর্তমান যে সরকার, ইন্টারিম গভর্নমেন্টের সরকার অবহিত আছেন কিনা, সে বিষয়ে তারা কোনো মেজার নিচ্ছেন কিনা, আমি এটা আমার ধারণা নাই যে তারা বিষয়ে অবহিত আছেন কিনা।
জি জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী। আপনার কাছ থেকে অনেক কিছু জানলাম এবং আমিও আশা করি বর্তমান সরকার যেন এই বিষয়গুলো বিষয়ে একটু সতর্ক থাকেন। কারণ একটা জিনিসটা আপনি মানবেন যে একটা বিপ্লবে যদি ধরি আমরা, বিপ্লব, প্রতিটা বিপ্লবে কিন্তু বিপ্লবের পরে একটা প্রতি বিপ্লব হয়।
কাজে হয়তো না হলে হওয়ার চেষ্টা হয়। এখানেও যে হবে না অথবা হওয়ার চেষ্টা হবে না অথবা চেষ্টা হচ্ছে না, এটা মনে করার কোনো কারণ নেই। কাজে যারা দায়িত্বে এসেছেন তাদের উচিত হবে এই ব্যাপারে অনেক সতর্ক ভূমিকা রাখা, সতর্ক থাকা। মঞ্জুর আহমেদ চৌধুরী, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। আশা করি খুব শিগগিরই আমরা আবার মিলিত হব। আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনাদের অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনারা শুনলেন যে জনাব ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী কি বললেন, কি ভাবছেন আমাদের এই নতুন সরকার নিয়ে, কি ভাবছেন সরকারের করণীয় নিয়ে, এবং ওনার কি প্রত্যাশা এই সরকারের কাছে। এগুলো থেকে আপনাদের প্রত্যাশাটা মিলিয়ে নেবেন, কি হচ্ছে সতর্ক নজর রাখবেন সকলের প্রতি, এই আমাদের অনুরোধ। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।